যুবকদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, সামনে যে দিনটি আসছে, তোমাদেরকে আমি আগে একটি রেড সিগন্যাল দিতে চাই। অভিভাবক গার্ডিয়ান যারা আছেন, বাড়িওয়ালা যারা আছেন, আজকে জীবনের রিস্ক নিয়ে একটি রেড সিগন্যাল দিতে চাই। যদি আমি এই এলাকাতে কোনো বাড়ির ছাদে, কোনো বাড়িতে, কোনো এলাকাতে, যে কোনো, অর্থাৎ এই মসজিদের আন্ডারে কোনো ঘরে যদি ফানুস উড়াতে আমি দেখি, আমি মনিটরিং করবো ইনশাল্লাহ ছাদে গিয়ে ওই রাত্রে। যদি ফানুস ওড়াতে দেখি, ফটকাবাজি করতে দেখি, আতশবাজি করতে টের পাই দেখি, অথবা কোনো মাস্তি করতে দেখি, কনসার্ট গানের আওয়াজ যদি আমার কানে আসে, আমি বলে দিচ্ছি গার্ডিয়ানদেরকে বিশেষ করে, বাড়িওয়ালাদেরকে বিশেষ করে, হয়তোবা আমাকে আপনার বাড়িতে আপনি নিজে মারা যান অথবা কোনো ভাড়াটিয়া মারা যাক, হয়তোবা সেদিন জানাজার জন্য আমাকে পাবেন না। হয়তোবা আপনি তিন দিনের জন্য দাওয়াত খাওয়াইতে নেবেন, হয়তোবা আমি ইকরামকে আপনারা পাবেন না। যারা এই অন্যায়ের সাথে কোনো কোনোভাবে রিলেটিভ থাকবেন, সে বাড়িওয়ালা হোক, ভাড়াটিয়া হোক, যেই হোক, আপনার সন্তান হোক, যেই হোক, আমি আপনার বাড়িতে হয়তোবা খেতে যাব না। চল্লিশা করবেন, হালাল হারামের কথা পরে বলছি, যেহেতু সামাজিক রীতি প্রচলন আপনাদের এমনটা হয়ে দাঁড়িয়েছে, এই জাতীয় কাজে হয়তোবা ইমামকে পাবেন না, জানাজা পড়াতে হয়তোবা ইমামকে পাবেন না, কোন রকমের দোয়া পড়াতে হয়তোবা ইমামকে পাবেন না। আজকে একটু অস্পষ্ট রাখলাম, আগামী সপ্তাহে ইনশাল্লাহ বিস্তারিত বলে দেব কোন বাড়িতে ফানুস উড়িয়েছে। আমি বড় আশ্চর্যান্বিত হই, মহিলারা পর্যন্ত ছাদের উপরে উঠে ফানুস ওড়ায়। নির্লজ্জ মহিলা, চিল্লায় বলতে হবে ঠিক কিনা? জীবনকে কোন পথে তুমি পরিচালিত করছো? এত বড় বড় সন্তানের মা হয়ে তুমি ছাদের উপরে গিয়ে ফানুস ওড়াও, ফটকা ফোটাও, তোমার মতো নির্লজ্জ নালায়েক মহিলার কেউ হতে পারে না। আমরাই বা কেমন গার্ডিয়ান আর অভিভাবক? নিজের স্ত্রীকে কন্ট্রোল করতে পারবো না, সন্তান সন্ততিকে কন্ট্রোল করতে পারবো না। রেড সিগন্যাল শোনালাম, ওই বাড়িতে কেউ মারা গেলে আমি ইনশাল্লাহ জানাজা পড়াতে যাবো না। আমাকে বাধ্য করবেন না, খাবার খাওয়াতে নেবেন না, দোয়া পড়াতে নেবেন না। হয় হেদায়েত হবেন, আপনারাই থাকবেন, না হয় আমি ইনশাল্লাহ আপনাদেরকে নিরাপদে থাকতে চাই। করা মনে হয়েছে আপনাদের কাছে, মনে হোক, সমালোচনার এক গ্রুপ করবে সেটাও জানি। গত সপ্তাহে বলেছি, জুমার আলোচনা শোনার পরে যারা সমালোচনা করে ইমামের, কোরআনের তাফসির দিয়ে, রেফারেন্স দিয়ে, আয়াত নম্বর সূরা নম্বর দিয়ে বলেছি, এরপরেও মুনাফিকের গোষ্ঠী ইমামের নামে, ইমামের এই ইমামের খুতবার নামে সমালোচনা করেছে। নাউজুবিল্লাহ। এই জাতিকে হেদায়েত কে দিবে? গোমরা ওমাই ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম। আল্লাহ যদি কাউকে পথভ্রষ্ট করেন, আল্লাহ যদি কাউকে ইহানত করেন, অসম্মানিত করেন, অপদস্থ করেন, দুনিয়ার মানুষ তাকে ইজ্জত দিতে পারেন। খতামাল্লাহু আলা কুলুবিহিম, অন্তর আত্মায় মোহর মেরে দেওয়া হয়েছে, সিল মোহর মেরে দেওয়া হয়েছে, যার কারণে তেরা রগ এখন পর্যন্ত সোজা হয় না। আমি আপনাদেরকে বলেছিলাম কোরআনের কথা দিয়ে, আমার কথা দিয়ে বলছিলাম নাকি? নবীর দরবারে মানুষ আসতো, কিছু মুনাফিকের গোষ্ঠী নামাজ পড়তো, জুমার বয়ান শুনতো, বের হয়ে বলে, আরে নবীজি কি কইল রে, মুহাম্মদ কি কইল রে?
হাদিসে তাফসিরে এসেছে, তাফসিরে জালালাইনে, ওয়াহুমুল মুনাফিকুন, যারা সমালোচনা করত ইমামের এই জুমার আলোচনার, তারা কি? সবাই বলেন। এরপরেও যদি কেউ দুঃসাহস প্রকাশ করে যে আমার সমালোচনা তো ওটা না, আপনারা ভাবছেন আমার সমালোচনা এই জন্য কষ্ট পাই না, আমাকে বহু তিরস্কার, ইনসাল, ভালোবাসা নিয়েই সমাজে বসবাস করতে হয়। অতএব আমার সমালোচনা করলে আমি কষ্ট পাই এমন না। আপনি তো কোরআনের সমালোচনা করলেন, আপনি তো কোরআন সুন্নাহর সমালোচনা করলেন, এই জন্য আমি উত্তেজিত হয়েছি। ভাববেন না যে ইমাম সাহেব নিজের এত বড় মনে করতেছে, না ভাই, আমার এখানে কোনো রকমের ভ্যালু নাই। আমার এই যে এখন নামাজ পড়াইতেছি, আসরের পড়াই পড়াইতেও পারি, নাও পড়াইতে পারি, যদি উপরের সিগন্যাল বেজে যায়, আল্লাহর সিগন্যাল যদি বেজে যায়, তাহলে আমি চাইলেও থাকতে পারবো না, বহিষ্কার অথবা স্বেচ্ছায়। সুতরাং ওখান থেকে কন্ট্রোল করা হয়, সেটাই বিশ্বাস করি। সেই বিশ্বাস যত মসজিদগুলো রয়েছে সব মসজিদের ইমামরা যদি সেই বিশ্বাস ইয়াকিন নিয়ে উচ্চ কণ্ঠে কোরআন সুন্নাহর হক কথাগুলো মানুষের সামনে উচ্চারণ করতে পারে, আল্লাহর কসম করে বলছি, রিজিক যতক্ষণ আছে ততক্ষণ থাকবেই, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই সেখান থেকে তাকে উৎখাত করা। আর যদি সমস্ত ইমামরা চুপসে যায়, কোরআন সুন্নাহর কথাগুলো যদি বলতে ভীত সন্ত্রস্ত হয়ে যায়, নিজের ভয় ভীতি নিয়ে যদি কথা বলে, আল্লাহর কসম করে বলছি, তোমার চাকরি কেউ ঠেকাইতে পারবে না। ওখান থেকে যে যা ফয়সালা হবে তাই, যত সময়ের জন্য আল্লাহ আমার আমাকে আপনাদের রিজিকের ফয়সালা করেছেন, আমার রিজিকের ফয়সালা করেছেন, এত সময় পর্যন্ত এখানে থাকা হবে, এর এক সেকেন্ড বেশি থাকতে পারবো না। যতক্ষণ আছি কোরআন সুন্নাহর হকের কথাগুলো বলবো, সাথে থাকবেন ইনশাআল্লাহ, সাপোর্ট থাকবে, সমর্থন থাকবে, পক্ষপাতিত্ব করতে পারবেন নাকি বাতিলের পক্ষ নেবেন? পক্ষ নেবেন কাদের? ওলামায়ে কেরামের। ওলামায়ে কেরামের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আবারও বললাম, বাতিল যত রূপ নিয়ে আত্মপ্রকাশ করুক, আমরা সকলের হাত একসাথে করে তাদেরকে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। হাত নামান। আল্লাহ আপনাদের ঈমানি জোশ আর চেতনাকে দ্বীনের জন্য, ইসলামের জন্য মঞ্জুর করুন, বলুন আমিন। বলছিলাম রেড সিগন্যালগুলো মনে রাখবেন বাড়িওয়ালারা। আমি গত বিগত বৎসরে আমি একটা সিগন্যাল দিয়েছিলাম যে এখনো সময় হয় নাই, হয়তোবা কোনো একদিন দিয়ে দিব। আজকে একটু ইশারায় ইশারায় দিলাম, হয়তোবা আপনার বাড়িতে আমি যাব না, খানা খেতে যাব না, আপনার বাড়িতে দোয়া পড়তে যাব না। আপনার বাড়িতে কেউ মারা গেলে আপনি বাড়িওয়ালা হলেও বাড়িওয়ালা হলেও বাড়িওয়ালা হলেও আপনি তাকে আশ্রয় প্রশ্রয় দিলেন কেন? আপনার বাড়ির ছাদের উপরে ফানুস উড়ে কেন? আপনার বাড়ির উপরে আতশবাজি হয় কেন? ফটকাবাজি হয় কেন? কনসার্ট হয় কেন? যিনি অনুমোদন দিয়েছেন, আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, হয়তোবা এই ইমাম আপনার জানাজা পড়তে যাবেন।
রাজি আছেন ইনশাআল্লাহ? এজন্য সবাইকে সোচ্চার হতে হবে। এই মসজিদ সংলগ্ন যে কতগুলো ঘর আছে, কোনো ঘর থেকে, বাড়ি থেকে ফানুস দেখতে চাই না, আতশবাজি দেখতে চাই না, কনসার্ট দেখতে চাই না, স্রোতে ভাসা অশ্লীল নৃত্য দেখতে চাই না। কথা বলতে হবে ঠিক কিনা? যুবক, থার্টি ফার্স্ট নাইট তোমার উদযাপনের বিষয় নয়। তুমি চিন্তা করো কবরের প্রথম রাত কেমন হবে, সেই রাতকে তুমি চিন্তা ফিকির করো। মসজিদে এলান হবে, আগেই বলেছি কালেমা পড়ার সুযোগ দেওয়া হবে না। হঠাৎ করে তুমি যে কোনো উপায়ে মৃত্যুবরণ করেছো, একটু চোখ বন্ধ করে অনুমান করো, সেই জিনিসগুলো ফিকির করো। ইন্তেকাল করেছো, মসজিদে এলান হয়েছে, কেউ বাঁশ কাটতে গিয়েছে, কেউ গোসল করার জন্য গরম পানি করতে গিয়েছে, কেউ বড়ই পাতা সংগ্রহ করতে গিয়েছে, কেউ মসজিদের লাশের খাটিয়া নিয়ে চলছে, কেউ তোমাকে গোসল দিচ্ছে, কেউ তোমাকে জানাজা সম্পন্ন করে লাশটাকে তোমার কাঁধে বহন করে কবরের দিকে ছুটে চলছে, কবরস্থ করছে, কেউ তোমাকে তিরস্কার করে বলছে রোদ অনেক, তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি দাফন করো। বাস্তবতা আছে না নাই? দুনিয়ার মায়ায় মত্ত হয়ে, আসক্ত হয়ে এত কিছু করলাম, করলেন, একটু দুই মিনিট গরমের তাপ, সূর্যের তাপ সহ্য করতে পারে না। আরে অনেক রোদ, তাড়াতাড়ি সারো, তাড়াতাড়ি সারো, বলে কিনা বলেন? কোন কি দাম আছে আপনার আমার? চোখ বন্ধ হয়ে গেলে, শ্বাস জীবনের মতো বন্ধ হয়ে গেলে আপনার আমার আর কোনো দাম নাই। দুনিয়া স্বার্থপরের খেলা। স্বার্থের জন্য আপনাকে আমাকে মানুষ তেল মাখে, স্বার্থের জন্য আপনাকে আমাকে মানুষ রেসপেক্ট করে অনেক ক্ষেত্রেই। মৃত্যু হয়ে গেছে, আর কোনো দাম নাই। এক বছর দুই বছর যায়, একশো বছর পরে আপনার কবরের চিহ্ন তো নাই। কথা বলেন, তাহলে কি দাম আছে এই জীবনে? তুমি চিন্তা করো যুবক, তোমাকে সেদিন প্রথম রাত্রে কি প্রশ্ন করা হবে? কবরের ভিতরে শোয়ানোর পরে জিজ্ঞেস করা হবে, ফেরেশতা চলে আসবে, মার রাব্বুক, রব কে, মা দীনুক, দিন কি, মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, যে রাসূলকে তোমাদের সামনে প্রেরণ করা হয়েছিল চেনো? বলবে লা হা লা আদরি লা আদরি লা আদরি, একটাও পারি না, জানি না, রবকে জানি না, নবীকে জানি না, দিন কি জানি না। যখন এই জাতীয় স্লোগান তোমার মুখ দিয়ে উচ্চারিত হবে, সেদিন বলা হবে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তার এই কবরের ভিতরে জাহান্নামের বিছানা বিছায়া দাও। নাউজুবিল্লাহ। বলা হবে জাহান্নামের পোশাক, আগুনের পোশাকগুলো ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম ইউসহারু বিহি মা ফি জুলুদ, এইভাবে আগুনের পোশাক তার গায়ে পরিধান করিয়ে দেওয়া হবে। এমনকি বলা হবে জাহান্নামের দরজাটা খুলে দাও, তখন জাহান্নামের দরজা দিয়ে ওই জাহান্নামের আগুনের ধোঁয়া তোমার কবরে প্রবেশ করতে থাকবে। নাউজুবিল্লাহ বলে। তুমি চিন্তা করো, কবর কি পাহলি রাত, প্রথম রাত্রে তোমার কি আচরণ করা হবে, সেই রাত্রের জন্য তোমার কি প্রস্তুতি আছে, সেই চিন্তায় মগ্ন হয়ে ফিকির করে নিজের জীবনকে পরিবর্তন করো। থার্টি ফার্স্ট নাইট উদযাপন তোমার আমার সংস্কৃতি না, কালচার না, চিল্লায় বলতে হবে ঠিক কিনা? তোমার বাবা মুসলমান, মা মুসলমান, অতএব ইহুদি খ্রিস্টানদের কালচার তোমার দ্বারা লালন করা শোভা পায় না, চিল্লায় বলতে হবে ঠিক কিনা? তুমি চিন্তা করো সেখানে আমি কি জবাব দিব, আমার প্রথম রাত কেমন হবে, আমার প্রথম রাতটা সেখানে কিভাবে কাটাবো একা একা, সেখানে কোনো আলো থাকবে না, বাতাস থাকবে না, বাতি থাকবে না, নির্জন একটি পরিবেশ, আমাকে কিভাবে সেখানে কাটাতে হবে সময়টা।
বার্তা দিলাম, তাড়াতাড়ি তোমার কবরের উপরে বাঁশগুলো বিছিয়ে দেওয়া হবে, চাটাই দেওয়া হবে, পাড়িয়ে পাড়িয়ে পদদলিত করে মাটি দেওয়া হবে, কোনো দাম নাই তোমার। চলে আসবে, ইন্টারভিউ শুরু হয়ে যাবে, চিৎকার করবা, দুনিয়ার কোনো মানুষ শুনবে না, জিন শুনবে না। সর্বশেষ তোমাদের পায়ে ধরে আমি রিকোয়েস্ট করছি, এতে যদি আমি ছোট হই কোনো আপত্তি নাই, আমি তোমাদের পায়ে হাত থেকে রিকোয়েস্ট করছি, আল্লাহর ওয়াস্তে ওই রাত্রে কেউ আতশবাজি করবা না, ফানুস ওড়াবা না, কনসার্ট করবা না, মদের ভাড়ে যাবা না, কোন রকমের নেশা পান করবা না। এবং গার্ডিয়ানদেরকে বলছি, আপনারা সন্তানদেরকে নিয়ে সেদিন ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করুন। যদি উদযাপন করতেই হয়, শরিয়ার কোনো মূলনীতি আমি বলছি না, যদি ওই দিন উদযাপন করতেই হয়, রাত্রে বারোটা বাজার এক দুই মিনিট আগের থেকে বা আরো আগের থেকে দুরুদ পড়া শুরু করো, জিকির করা শুরু করো, কোরআন তেলাওয়াত শুরু করো, তাহাজ্জুদ পড়া শুরু করো। তাহলে একটা বৎসর তোমার ভালো কাজ দিয়ে অতিবাহিত হবে, আর একটা বৎসর ভালো কাজ দিয়ে তোমার উদযাপন হবে। যদি করতেই হয়, এটা শরীয়তের কোনো মাসালা না, মূলনীতি না, যদি করতেই চাও এইভাবে কিছু করো, ভালো কিছু ফোকাস করার চেষ্টা করো। স্রোতে ভাসা অশ্লীল নৃত্য কনসার্টকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে নিক্ষেপ করে ডাস্টবিনে নিক্ষেপ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার আমাদের প্রত্যেক যুবকদেরকে, কিশোরদেরকে, তরুণদেরকে ইসলামের আলোকে আলোকিত হওয়ার তৌফিক দিন, কোরআন সুন্নাহর আলোকে আলোকিত হওয়ার তৌফিক দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।